এক দুই তিন। আরে দৌড়াও জোরে। ভাই লোক, হামলা করাই মানুষের উপরে। Okay sir. আবে ভাই আমাকে তো নিয়ে যা। আরে ভাই লোক, পিছন শেষ করে দাও। হামলা। আ আমির বদলা নিয়েই সারবো। বদলা? আরে ও তো মানুষ না। না তোর ওই মৌমাছি এরকম দুই কেজি কামড় দিলে তুই বুঝতি। চুপ কর সালা, বদলা তো আমি নিয়েই সারবো, কারণ বদলা না নিতে পারলে আমি বলদ থাকবো, আর আমি বলদ না। আচ্ছা ঠিক আছে, তোরে যদি মৌমাছি আবার সেই ফুটে দেয়, এইবার আর পারবে না। দেখ ভাই, আমি যখন এই মৌমাছিকে মেরে মশার ভিতরে ঢুকবো তখন এইটা বন্ধ করে দিবি, ঠিক আছে ভাই? আরে লাগছে পালা। সর্দার, সর্দার উঠে যাও সর্দার। সেনাপতি ওই মানুষ তো সর্দারের জীবন নিয়ে নিছে। হ্যাঁ ভাই লোকে মানুষকে এত সুই ফুটে দাও, এত সুই ফুটে দাও, এই জন্য হাঁটতে পারে না, খাবার খাইতে পারে না, যেন পায়খানা করতেও না পারে। হামলা। আরে জোরে আয়, আরে জোরে আয়। আরে ভাই বন্ধ করলি কেন? পিছনে তো মৌমাছি আছে, তাড়াতাড়ি খোল। না খুলবো না কেন বে? তুই তো বললি যে বদলা না নিতে পারে সে বলদ হয়ে থাকে। তুই মৌমাছির উপরে বদলা নিচ্ছিস আর আমি তোর উপর বদলা নিচ্ছি। আমার উপরে কিসের বদলা? মনে কর ছোটবেলায় যখন আমরা কাছে গুটিতে খেলা করতাম, এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে আল্লাহ লিখে দিও। এক দুই তিন চার পাঁচ ছয়। আমি তো অনেক গুটি জিতছি ভাই, না খেলা শুরু করি। আরে আমার চাপছি, আমি একটু আসি, আমি আর খেলবো না, গেলাম গা। আরে আমরা গুটি জিতে চলে গেল। আমার গুটি। এই বদলাতে আমি একদিন নিয়ে ছাড়বো। হামলা করো। আ আরে আরে আমার গাছ আর।